এবার ভূমিকম্পে কেঁপে উঠল দেশের সমুদ্র তীরবর্তী অঞ্চল টেকনাফ। বঙ্গোপসাগরে সৃষ্ট ভূমিকম্পে কেঁপে উঠেছে কক্সবাজারের টেকনাফ অঞ্চল। গত শুক্রবার রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যাতে অন্তত দশ জনের প্রাণহানি ঘটে এবং আহত হয় ছয় শতাধিক মানুষ। তারপর দিন শনিবারও দেশে তিনবার ভূমিকম্প অনুভূত হয়। দেশের মানুষ যখন এমন আতঙ্কে বাস করছেন, সেই সময়েই দেশ আবারও কেঁপে উঠল ভূমিকম্পে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
বৃহস্পতিবার সাতাশ নভেম্বর রাত তিনটা উনত্রিশ মিনিটে টেকনাফ থেকে একশো আঠারো কিলোমিটার দূরে চার মাত্রার ভূমিকম্পটি উৎপত্তি হয়। ভূকম্পন পর্যবেক্ষক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি ও ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূমিকম্প কেন্দ্র E M S C থেকে এ তথ্য পাওয়া গেছে। ভলকানো ডিসকভারি জানিয়েছে, টেকনাফে খুব অল্প ঝাঁকুনি দেওয়ায় বেশিরভাগ মানুষ এটি টের পাননি। আর ইএমএসসির তথ্য অনুযায়ী উৎপত্তিস্থলে ভূমিকম্পটির গভীরতা ছিল দশ কিলোমিটার। এর আগে গত শুক্রবার দেশে পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পটি আঘাত হানে, যাতে প্রায় দশ জনের প্রাণহানি ঘটে। ক্ষয়ক্ষতি হয় অনেক বিল্ডিংয়ের। ওই দিন কম্পনের মাত্রা এতটাই তীব্র ছিল যে বহু মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। এছাড়া ভূমিকম্পটির প্রভাবে পরদিন আরও তিনটি আফটারশকও আঘাত হানে ঢাকা ও তার আশপাশ এলাকায়।